আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এত বৃষ্টি নামছে যে এই জায়গা পানি ছিল না, এখন এই জায়গা পর্যন্ত পানি হয়ে গেছে। আল্লাহই ভালো জানে আর কত বৃষ্টি নামবে। এই রাস্তা কি তলায় যায় নাকি? এই রাস্তা তলায় ছিল 2004 সালে, তখন আমার মোটামুটি ভালোই বুদ্ধি হয়েছে। এই রাস্তার মধ্যে তখন মাজা পানি ছিল 2004 সালে। তা 2004 সালের মতোই সেই আবার শুরু হয়েছে ঘন ঘন বৃষ্টি নামা। এরকম বৃষ্টিতেই তলায় গেছিল। আমাদের ঘরের ভিতর তখন ছিল মাজা পানি, আমরা অন্যের বাড়িতে ছিলাম। যাই হোক, তারপরে এরকম আর বন্যা এখনও আমার এদিকে রাজবাড়ী জেলার দিকের মানুষ এখনও পায় নাই, তবে পাবে নাকি সেটা একমাত্র আল্লাহই জানে। আর এই যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো সকালবেলা ছেড়ে দেয় আর সারাদিন মাঠে ঘোরাঘুরি করে খাওয়া দাওয়া করে সন্ধ্যার সময় বাসায় চলে যায়। পরিবেশটা কত সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর জায়গা না? যদি ইচ্ছা হয় তাহলে অবশ্যই চলে আসবেন আমাদের গজারিয়া বিলে ঘোরার জন্য। আসলে গ্রামে থাকার মজাই একটা আলাদা, কারণ গ্রামে থাকলে আপনি সব কিছুই সুন্দরভাবে থাকতে পারবেন, দেখতে পারবেন। কত সুন্দর জায়গা দেখছেন। আর আমরা এই গ্রামে বাস করি, গ্রামে থাকার মজাই আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিল, এই বিলে মাছ আছে, অনেক মাছ। এবার নদীর অনেক মাছ আসছে, শুধু ইলিশ মাছটাই নদীতে পাওয়া যাচ্ছে না, এই বিলেতে পাওয়া যাচ্ছে না, তাছাড়া সব রকমের মাছই আইছে। খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ঢালে গিয়ে বাসা বেঁধেছে। খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ঢালে গিয়ে বাসা বেঁধেছে। এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? এত ভালো আমি বাসলাম যারে, সে কি কাঁদাতে পারে? খাঁচা ভেঙে পাখি উড়ে গেছে রে, অন্য ঢালে গিয়ে বাসা বেঁধেছে। আসলে মনে যখন একটু ভালো লাগে তখনই একটু গান গাই। আসলে গান গাওয়া নেশা না, এটা আছে মনের আনন্দতেই গাওয়া, তাছাড়া কিছুই না। ওইখানে একটা খরা দেখতে পাচ্ছেন, খরাটা নতুন ধরছে। কিছু কিছু মাছ পায়, একেবারে যে ভালো পায় তাও না, তাই মোটামুটি ভালোই পায়। আমারও বিলে জাল পাতা আছে, সেই কারণে জালটা দেখার জন্যই আইছিলাম। এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, গুড়ি গুড়ি বৃষ্টি নামতেছে।
গ্রামটা অনেক সুন্দর। গ্রামের নাম পাটবাড়িয়া। আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার ভিডিওটা আপনারা একটু দেখবেন, একটা শেয়ার করবেন, লাইক করবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে ফলো দিবেন এবং আমি ফলো ব্যাক করার চেষ্টা করব আপনাদের। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবেন, এইটুকু অনুরোধ রইল আপনাদের কাছে।